নমস্কার বন্ধুরা, Rama's Village Lifestyle YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, বিয়েবাড়ির কিন্তু বেশ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। আগের ভিডিওতে বলেছিলাম যে আমি বিয়েবাড়ির সমস্ত রকমের অনুষ্ঠান ছোট ছোট আকারে আপনাদের সামনে তুলে ধরব। তো আজ বৃদ্ধি থেকে শুরু করে আশীর্বাদ, গায়ে হলুদ, জল সইতে যাওয়া, নাচা গানা সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন। তো দেখুন, এখানে কিন্তু সকাল সকাল উঠে আমরা চা খেতে বসে পড়েছি। এখানে মিউজিক বাজছিল, তো সকলে কিন্তু নাচছে, নানান রকমের কথা হচ্ছিল, হাসাহাসি হচ্ছিলো, খুবই আনন্দ হচ্ছিলো এক কথায়। এখানে দেখুন আমাদের যে ব্রাইড, সে কিন্তু রেডি হচ্ছে বিধিতে বসবে বলে। আর আমাদের কনে একজন মেকআপ আর্টিস্ট, আমি সেটাও আগের ভিডিওতে বলেছি। তো এখন সে নিজে নিজেই কিন্তু সমস্ত সাজগোজটা করে নিচ্ছে, এমনকি বিয়ের সাজটাও কিন্তু সে নিজেই করবে। তো দেখুন, এখানে কিন্তু বৃদ্ধির সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এদিকে হলুদ কোটা চলছে। এখানে এখন মেয়ে এবং মেয়ের বাবা বসবে। পুরোহিত মশাই সমস্ত কিছু ভালোভাবে গুছিয়ে নিচ্ছে। বিধিতে বসে পড়েছে। তো বিধিমিতি কমপ্লিট। এখন আমি রেডি হয়ে পড়েছি জল সইতে যাওয়ার জন্য। আর ওদিক থেকে আশীর্বাদের জন্য লোকজন আসবে। তো আশীর্বাদের পর্বটা শেষ করার পরেই কিন্তু আমরা জল সইতে যাব। তো আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন, এখানে কিন্তু আশীর্বাদ শুরু হয়ে গেছে, আপনারা দেখুন। তো বন্ধুরা, একে একে কিন্তু সকলে মেয়েকে আশীর্বাদ করে নিচ্ছেন। তো আপনারা দেখুন, এরপরে কিন্তু আশীর্বাদ শেষ হলেই আমরা জল সইতে যাব। তো দেখুন, আশীর্বাদটা শেষ হয়ে গেছে, এক্ষুনি আমরা বেরিয়ে পড়ব। এখানে দেখুন, আমরা কিন্তু সকলে বেরিয়ে পড়েছি জল সইতে যাওয়ার জন্য। এখানে আমি ক্যামেরাটা ধরে একটু নাচছিলাম, কিন্তু ক্যামেরাটা ধরার জন্য খুব একটা ভালো ভিডিওটা আসেনি, তবু আপনারা কষ্ট করে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো ভিডিওটির সঙ্গে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সকলে মিলে আনন্দ করতে করতে জল সইতে চলে এসেছি। তো এখান থেকেই জলটা তোলা হবে, তার আগে বেশ কিছু নিয়মকানুন রয়েছে, সেগুলোই সেরে ফেলা হচ্ছে। এরপরেই কিন্তু জলটা তুলে এখান থেকে আমরা আবার বাড়ির দিকে চলে যাব। তো দেখতে থাকুন।
হ্যাঁ চলো চলো চলো। হুম, এটা দিয়ে না না, সোজা, এবার সোজা যাবো, একদম সোজা চলো, পার্কে পার্কে যাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছি। তো হাঁটতে শুরু করেছি, আর এর মাঝেও কিন্তু আমরা নেচেছিলাম, কিন্তু আমি সেই ভিডিওগুলো করতে পারিনি, কেননা আনন্দ করতে করতে সেটার করা হয়ে ওঠেনি। তো আমরা কিন্তু প্রায় বাড়ির দিকে চলে এসেছি। তো দেখুন আমরা চলে এসেছি। তো এখন গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু হবে, আর সেটা ছাদে হবে, সেখানেই একটু ছোট্ট করে প্যান্ডেল করা হয়েছে। তো দেখুন বাড়িতে এসেও কিন্তু আমরা বেশ কিছুক্ষণ নাচা গানা করে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাদে এখানে ছোট্ট একটা প্যান্ডেল করা হয়েছে। তো এখানেই গায়ে হলুদের অনুষ্ঠানটা হবে, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো গায়ে হলুদের আগেই এখানে বেশ কিছু ফটোশ্যুট চলছিল।
যতটা আঁচল নিয়ে যায় নিয়ে যাক গিয়ে, যাক গিয়ে। বলো। ও ও আচ্ছা, এই মানে এইগুলো সব হুম হুম,
ইনস্ট্রুমেন্টগুলো ক্লিন করছিলাম, করতে করতে ছিটকে এসে
সাবধানে দেখো, দেখো এটা পুরো মানে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু ফটোশ্যুট চলছে, আর এখানে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, যার কারণে আমরা সানগ্লাস পরে আছি। তো দেখুন বেশ কিছু ফটোশ্যুট চলার পরে তারপরেই কিন্তু গায়ে হলুদেরটা পুরোপুরি হবে। তো দেখুন সকলে মিলে হাতে হলুদ মেখে যেসব ফটোশ্যুটগুলো সাধারণত হয়ে থাকে সেই সব ফটোশ্যুটগুলো হচ্ছে, এবং ক্যামেরাম্যান সমস্ত ভাবে দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে। তো দেখুন ভিডিওটি।
উপরে দেখো, স্মাইল।
আরেকবার।
ছেলে কি
সেম সেম আরেকবার।
ওরে বাবা, পাঁচ হাজার নশো পা হেঁটেছি, একশো আটান্ন।
রেডি, আরেকবার।
হাট তো কুড়ি পা, তিরিশ পা, চল্লিশ পা সারাদিনে।
চার কিলো, না, আমি মামার দিয়ে বেশি হেঁটেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নানানভাবে কিন্তু ফটোশ্যুট চলছে। আর কনেকে কিন্তু খুব বেশি হলুদ মাখানো হবে না, তাই কপাল একটুখানি ছোঁয়ানো হয়েছিল। স্নানটা করানো হবে, কেননা মেকআপটা মুখে বসে না, এই জন্য হলুদটা খুব বেশি মাখানো হয় না। তো দেখুন,
মুখের সামনে দিয়ে হাতটা, জলটা ওপর থেকে, জলটা আরো ওপর থেকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গায়ে হলুদের অনুষ্ঠান কিন্তু শেষ। তা আজকের মতো যে যে অনুষ্ঠানগুলো দেখানোর দরকার ছিল সেগুলো দেখিয়ে দিলাম। এরপরে বিয়ের ভিডিও আসবে, তো আপনারা সঙ্গে থাকুন। একসঙ্গে ভিডিওগুলো দিলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত, এই কারণে আমি কেটে কেটে দেব। তো আপনারা সঙ্গে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন বন্ধুরা, তাহলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে যাবে। তো বন্ধুরা আজকের মতো আসছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।